ঢাকার চাকরি করে বাড়ির যাবো, তার একটা পোস্ট পাস থাকা লাগবে না। মানুষ যদি বুঝবারই না পায় যে ঢাকার থাকি তাহলে কেমনে হলো? টুপিটাও মাথার দেই। এগুলো পিন্দে অবশ্য গরমই লাগিচ্ছে, কিন্তু স্টাইল তো স্টাইল, এরও পকেটের মধ্যে ঢুকুই, বাহ বেশ ফাইন লাগিচ্ছে। এগুলো পিন্দে যখন বাড়ির ঘাটাত যামো তখন মানুষ দেখে কবি গালু তুই ঢাকার থেকে আলু। কিন্তু সমস্যা হলো এবার টিকিট পাইনি, বাসেরও লয় ট্রেনেরও লয়, যাই রংপুর এক্সপ্রেসের সময় হয়ে গেছে। এই শুট বুট পিন্দে এখন আমার খাড়ায় থেকে যাওয়া লাগবে।
এটা বেন কোন ট্রেন গেল? এটা কোন ট্রেন যাচ্ছে? রংপুর এক্সপ্রেস কোন প্ল্যাটফর্ম?
রংপুর এক্সপ্রেস পাশের প্ল্যাটফর্মে আছে, দেরি করেন না বুঝছেন। এবার ঈদত কিন্তু ট্রেন রাইট টাইমে যাচ্ছে।
না না, দেরি তো কর্মই না, আমার কুট্টুস খালি আনা ঢাকে লিখছি, গেলু থাকেন।
এ গাড়ি ছাড়বি, দেরি করেন না।
আল্লাহ, এসি বগির যদি একটা সিট খালি থাকলো হিনি, এ ওঠেন আপনি, ওঠেন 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 ওঠেন। এ একটা সিটের মানুষ যদি খালি ট্রেন ফেল করলো হিনি তাহলে আমি বসে পানো হিনি।
কি ব্যাপার, আপনি যাবেন না? আসেন, গাড়ি তো ছাড়ে দিবে।
কি সুন্দর, আমি উঠিচ্ছি উঠিচ্ছি উঠিচ্ছি, ওরন আমি উঠিচ্ছি।
দেখেন তো আমার সিটটা কোন মুখে।
সিট এই বগিতি, ঘ বগিতি, সাঁত্রিশ নাম্বার সিট। যা ওই যে এই
ও মা গো, কুট্টুস কুট্টুস, আমার কুট্টুস।
ইনকে খারাপ হয়ে থেকে বগুড়া পর্যন্ত যাওয়া সোজা কথা,
এ আপা ব্যস্ত হন, এখন নামলে পড়ে যাবেন, চাকার তলে পড়বেন। উনকে কুকুর ছানা কত পাবেন আপনি, পাগলামি করা হবি না।
হাই রে, আমার কুট্টুস কোনটি পামো?
কিন্তু আমি কুট্টু শখ পেয়ে গেছি। ও তো এর ধরেন, ধন্যবাদ আপনি, এটা নিয়ে যা দেই ওই ম্যাডাম, আহ খুশি হয়ে যাবি। কতই বান কান্নাকাটি করিচ্ছে আল্লাহ।
হ হ দেন দেন।
আমার কুট্টুস বলে ফুটুস হয়ে গেছে গো, হে আল্লাহ গো।
হ্যালো ম্যাডাম, আপা, ও ম্যাডাম, আচ্ছা আপনার কুট্টুস পাশি পাশি আপনি সাবধানে থুয়েন।
কি আপনি কোনটি পেলেন?
আহ তাহলে আমি এখন বসবো কোনটি রে, একটা সিটও খালি নাই। এটি এই সিটটা খালি দেখিচ্ছি, এদিকে বসা যাবি তাই, বসবে লিবি তাই। এই ওমকে একটা ফাঁকা লাগান দেখুন না বসি। এই এই
এই আপনি টিকিট ছাড়া যাচ্ছে, এসি বগিত কি করেন? যান নন এসি যান যান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, নন এসি যাবার খুলি আমি যাবো এই গরমের মধ্যে। দেখি এটি একটা সিট ফাঁকা দেখিচ্ছি, যতক্ষণ বসা যায় না বসিয়ে না।
এ ভাই দেখিচ্ছেন না আমি এটি ব্যাগ থুসি, এই সিট এটা এসি সিট আপনি জানেন না, আপনি এটি বসিচ্ছেন, আক্কেল নাই আপনার। সিট না থাকলে, টিকিট না থাকলে ওই নন সিট যান যান। <laughs> টিকিট নাই, এসির বাতাস খাবার আছে।
ঢাকার চাকরি করি আমি, টিকিট পেলে কি এসি ছাড়া কাটনো হিনে, পাইনি তো কি করবো এখন, তাই বলে এত বড় অপমান। এটি তো হিসেবে বসবে দেওয়া লাগে, এত বড় উপকার করনো আমি, সামনেও তো ফাঁকা দেখিচ্ছি না, বসবে কি দিবি আমাক। ঈশ্বরদী বাইপাস চলে যাচ্ছি, আর অবশ্য বেশিক্ষণ ও সরি, আমি আমি পূর্বের ধরে বসছি, ঝাঁকিত পরে যাওয়ার ধরছি না।
বসেন, সমস্যা নাই।
কি কয়ে যে আপনি ধন্যবাদ দেবো, তার মধ্যে আপনি এত সুন্দরী।
দেখো না কে,
আমি বগুড়া যাই নামে যাবো, আপনি কোনটি যাবেন, গাইবান্ধা না রংপুর? বগুড়া নামেন না, ঈদ করে যায়নি নি। এ আল্লাহ রে, বেশি কথা বের কয়ে ফেলে দিন নাকি রে, দুই মিনিটের কথাতে ঈদের ঈদ করবার করছি বাড়িত।
আমার বাড়িও বগুড়া সারেকান্দি।
ও সারে কান্দি, আমি তো আগে সারে কান্দি রেগুলার যাচ্ছি না বুঝছেন, আমাকে ফুল বেড়ে যাচ্ছিল সাবাসপুর, ঠাটি, আমতলি, আমাকে নেপালতলি, বাইগুনি, সারে কান্দি হাসনা মারাও গেছিল ওই দিন বুঝছেন, আমি ওগুলো চিনি তো, মেলা যাই। বাবা ওরে বাবা রে, এত কথা কোনো।
নারসিত আমার বাড়ি।
ও নার্সি, ও
ইনকা মুখের ওপরে কেউ হাঁচি ফেলাবি, উঠে যান তো।
ফস করে হয়ে গেছে তো না, উর্মল উর্মল আছে আমার কাছে, বুঝছেন? কোনটি বেন থুসি গেল রে, বেমাক শেষ হয়ে গেল।
গালুর ঈদ যাত্রা কেমন হলো দেখলেনই তো, আপনার ঈদ যাত্রা ক্যাঙ্কা হলো, মানে কেমন হলো বলেন তো শুনি।